আমার নাম হচ্ছে মোহাম্মদ আতাউল্লাহ রনি, গ্রামের নাম ওসমানপুর, থানা মিরসরাই, জেলা চট্টগ্রাম। আর আমরা যে প্রজেক্টটা আছি এই প্রজেক্ট হচ্ছে সততা মৎস্য প্রকল্প। মৎস্য প্রকল্প শুরুটা হচ্ছে আমার বাবা নাইনটির পর থেকে শুরু করে এই গ্রামের ছোট ছোট পুকুর লিজ নিয়ে বৃহৎ আকারে শুরু করে হচ্ছে সাতানব্বই আটানব্বই দিকে সাত আট একর প্রজেক্ট দিয়ে আমার বাবার ব্যক্তিগত প্রজেক্ট দিয়ে পথ চলা শুরু। এই ক্রমান্বয়ে বৃদ্ধি করতে করতে আজকে দুই হাজার পঁচিশ সালে এসে আমাদের প্রজেক্টের এরিয়া হচ্ছে ষাট একর। আর আমি ব্যক্তিগতভাবে এই প্রজেক্টে আমার বাবা থেকে দায়িত্ব বুঝে নিয়েছি আজকে দশ বছর যাবৎ। ইনকাম আলহামদুলিল্লাহ হচ্ছে, আমার ফ্যামিলি, যত ফ্যামিলি আমরা খাচ্ছি, চলতেছি আলহামদুলিল্লাহ, ইয়া করতেছি। এবং এর বাইরে হচ্ছে যে কি আমরা এই প্রজেক্টের যে ইনকাম, কিছু বাড়তি ইনকাম থাকে ওগুলা দিয়ে হয়তো দেখা গেলো নতুন কোনো প্রজেক্ট কেনার ক্ষেত্রে হোক বা চাষে ইজারা নিয়ে চাষের ক্ষেত্রে হোক, যে কোনো কিছুর দিকে আমরা ইনভেস্ট করতেছি। নারিশের সাথে আছি একটা কারণ হচ্ছে নারিশের যে খাদ্যের মানটা, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার একটা জিনিস ভালো মানের খাদ্য আপনি যখন প্রজেক্টে ব্যবহার করবেন তাহলে আপনার প্রজেক্টের মানটাই আপনি নিজেই চোখে দেখবেন। তার মধ্যে পানির কালার বলেন, আপনি মাছের গ্রোথ, মাছের কালার, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ নারিশের যে খাদ্যের মানটা যে ওনারা এই দীর্ঘদিন যাবে যে মেনটেন করতেছেন, ওইটা আলহামদুলিল্লাহ মাছের কালার দেখে আমরা একটা জিনিস বুঝতে পারি যে নারিশের খাদ্যের মানটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই আমাদের এলাকায় সাপোর্ট টিম আছে, যেমন ডক্টর আছে, ওনারা হচ্ছে এই প্রতি সপ্তাহে একদিন অথবা দুই দিন এই আমাদের এই প্রজেক্ট এরিয়া ভিজিট করে। আমরা হয়তো ওনাদের কাছে একটা জিনিস আবদার করতে পারি যে খাদ্যের মানটা ঠিক রেখে যদি সব কিছু মিলে যদি সম্ভব হয় খাদ্যের দামটা কমানো, আর যদি কমানো সম্ভব না হয় হয়তো আগামী দিনটা যদি সেম দাম রেখে আমাদেরকে খাদ্যটা ভালো মানের খাদ্য উপহার দেখ, এটাই আমাদের নারিশের কাছে চাওয়া। এখন আমরা চিন্তা করতেছি মানে খাদ্যর মান এবং বৈজ্ঞানিক পদ্ধতির ব্যবহার করে আপনার এগারোটা রুটস বার যেগুলো প্রয়োজন ওগুলো ব্যবহার করে কিভাবে পাঁচ টন থেকে সাত টন, আট টন, নয় টন উন্নতি করা যায়, ওই ওই দিকটা আমরা চিন্তা করতেছি। আসলে তরুণরা এখন দেখা যায় হয়তো হয় চাকরির পিছনে খুঁজতেছে, না হলে হচ্ছে বিদেশ যাওয়ার জন্য ইয়ে করতেছে। ওইটার পিছনে না ছুটে আমার কথা হচ্ছে এই একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে যদি এই ব্যবসায়ী সেক্টরে আসা যায় তাহলে এই ভালো বৈজ্ঞানিক পদ্ধতিটা অবলম্বন করা যায়, ভালো মৎস্য চাষ উৎপাদন করতে পারবে এবং কি হচ্ছে দেশের আমিষের চাহিদা পূরণ করতে পারবে এবং ওদের যে বেকারত্বটা বেকারত্বটাও ইয়ে করতে পারবে এবং আশেপাশে আরও দুই চার পাঁচজন দশজনকেও কর্মসংস্থানের সুযোগ হবে।